হ্যালো ফ্রেন্ড চলক কম্পিটিভ ইংলিশ উইথ প্রাইমারি ডেট তো বন্ধুরা আজকে সুপ্রিম কোর্টে দু হাজার চোদ্দো টেটের যে প্রশ্নমূল মামলা অর্থাৎ ম্যাট পনেরোশো চুরানব্বই তার শুনানি ছিল তো সেখানে আজকে কী ঘটনা ঘটলো পরবর্তী শুনানির ডেট কবে কী পড়লো আর পর্ষদ কাদেরকে নম্বর দেবে এবং কীভাবে দেবে যেহেতু ওয়েম আর নেই ওয়েম আর ডিস্ট্রয় করা হয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে নম্বরের বিষয় কীভাবে কী করবে তো পুরো বিষয়টা আমরা জেনে নেব মহামান্য যে লয়ার রয়েছেন আলী হাসান আলমগীর স্যার তো চলো আমরা ওনার মুখ থেকে শুনে যে কি ঘটনা আজকে ঘটল সুপ্রিম কোর্টে আচ্ছা আজকে প্রশ্ন ভুল দু হাজার চোদ্দো টেটের এখানে ডিভিশন বেঞ্চ কালকাটা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ জাজমেন্টটা দিয়েছিল সেটা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে এস হয়েছিল দুটো এসএলপি সেই এস এলপি শুনানি ছিল আমরা সেখানটায় ইমপ্লিটমেন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে যুক্ত হয়েছিলাম আমাদের আয়গুলো কিন্তু গত চার নয় দু হাজার পঁচিশের অর্ডারে অ্যালাউ হয়েছে এবার আজকে শুনানিতে যেটা উঠে এলো কোর্ট যেটা বলছে যে এই যে ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা এটা যদি ইমপ্লিমেন্ট করা যায় তাহলে বোর্ড এটার উপরে ভাবনা করুক আমাদেরকে পরবর্তী শুনানিতে সেটা জানাক মামলাটা ফাইনাল ডিসপোজালের জন্য কোর্ট রাখলো অ্যাকচুয়ালি এবং সেটা অক্টোবরের মাসেই সম্ভবত কালী পুজো দিওয়ালির ছুটির পরেই হবে যেরকমটা মনে হলো আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে যদি ছয় নম্বর সবাইকে নিতে না যায় তাহলে তো সেক্ষেত্রে সেগ্রিগেশন করা উচিত বোর্ডকে যে এরা ওই প্রশ্নগুলো অ্যাটেম্প করেনি এরা ওই প্রশ্নগুলো অ্যাটেম্প করেছে এখন আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু তারা অবৈধভাবে ওয়েমার শিটগুলোকেই ডিস্ট্রয় করে দিয়েছে সেইটা তারা কি করে করবে সেগ্রিগেশনটা যে এদেরকে আমরা নাম্বার দেবো এদেরকে নাম্বার দেবো না এই জিনিসটা কিন্তু যারা রেসপন্ডেন্ট আছে তাদের তরফে উঠে এলো আমরা যেটা ইমপ্লিটমেন্টের তরফ থেকে যেটা আমাদের সাবমিশন ছিল সেটা হচ্ছে যে আমরা বললাম যে এখানে যারা বোর্ডের যে আপিলটা সে বোর্ডের আপিলটা প্রথম কথা তো ডিলেড আপিল কারণ ওটা ওদের যেটা নোটিশ হয়েছিলো সেটা হচ্ছে ডিলে গ্রাউন্ডে নোটিশ হয়েছিলো ওদের অ্যাপিল এস এল এখন অ্যাডমিশ হয়নি অ্যাডমিট হয়নি যদি ওরা মেরিটে ঢুকতে চাইছে আমরা পরের দিনে কাউন্টারটা দেখিয়ে দেবো আগের দিনে অর্ডারটাকে দেখিয়ে যে ওদের এখনও এসএলপি কিন্তু অ্যাডমিট কারণ ওরা অনেক পরে এস করেছে আর বাকি অ্যাপিলের কিন্তু যারা মেন পিটিশনা ছিল তারা সবাই চাকরি পেয়ে গেছে সেটাও কোর্ট তো কোর্ট তো কাউন্টার ফাইল করার কথা বলেছেই যেহেতু আমরা এখন ইমপ্লিডাররা দেখে অ্যালাউ করেছে কারণ আমরা সেটা আমাদের অ্যাফিডেভিটে সেটা দেখিয়ে দিতে পারি তো ইত্যাদি জিনিসটা হলো আর আমরা ফাইনাল ডিসপোজেলে রেখেছে আমার মনে হচ্ছে এই বেঞ্চেই হবে এবং ফাইনাল ডিসপোজাল আগামী মাসের তৃতীয় সপ্তাহ করে হতে পারে